দেখুন, এটি হচ্ছে যে অ্যালুমিনিয়াম সিঁড়ি। এই অ্যালুমিনিয়াম সিঁড়ি হচ্ছে যে পাতলা। এখান থেকে নামার সময় অ্যালুমিনিয়াম সিঁড়ি যখনই দেয় তখনই এই মাঝপথে যাওয়ার পরে এখানে এখানে যাওয়ার পরে সিঁড়িটা ঘুরে যায়। এখনও দেখতেছেন, আমি জুম করে দেখাচ্ছি, বাতাসে এখনও ঘুরে এদিকে চলে আসছে। দেখতেছেন, বুঝা যাচ্ছে কিনা জানি না, আমি অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। দাঁড়ান, এই দেখেন সিঁড়িটা দেখছি, এই সিঁড়ি যখনই নামে তখনই সিঁড়িটা ঘুরে যায়। ওদেরকে বললেও কোনো রেসপন্স পাওয়া যায় না, যে ওদের কোনো মানুষের কোনো জীবনের কোনো মূল্যই নেই। ওরা এইভাবে একটা সিঁড়িতে কোনো প্রকারে নামতে পারলে পারলো, না পারলে সাগরে পড়ে যায়। ওদের নীতি হচ্ছে এরকম। এখানে দেওয়ার দরকার গাছের পাইলট সিঁড়ি যেগুলো, এগুলো অ্যালুমিনিয়াম সিঁড়িগুলো সবসময় পাতলা থাকে, এরকমই এরকম পাতলা থাকে, পাতা পাতলা থাকে, বাতাসে তুলে। এটা একটু মাঝপথে যাওয়ার পরেই তখন এটা ঘুরে যায় অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের সিঁড়ি আর কাঠের সিঁড়ি হলে এটা উল্টিবার সম্ভাবনা কম থাকতো।
হ্যাঁ হ্যাঁ, কাঠের সিঁড়ি হলে হ্যাঁ হ্যাঁ।
এটা অ্যালুমিনিয়াম, এটা পাতলা সিঁড়ি, এটা বাতাসে উড়ে যায়। আর এটা যদি কাঠের সিঁড়ি হতো, এটা ওটি সিঁড়ি, এটা জাহাজের গায়ের সাথে মিশে থাকে, সহজে উল্টে না। এখন আমাদের একজন লোক পড়ে গেছে, আমাদের সুপারভাইজার, এটা নিয়ে এটা কি করা যায়? এটা।